হলের বাইরে ভোট কেন্দ্রের দাবি নাকচ করেছে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ সামাদ। অন্যদিকে এই দাবি না মানলে সোমবার উপাচার্য কার্যালয় ঘেরাও কর্মসূচি দিয়েছে প্রগতিশীল ছাত্রজোট।
দীর্ঘদিন পর ডাকসু নির্বাচন ঘিরে ছাত্র রাজনীতির অঙ্গন সরগরম। বৃহস্পতিবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে বৈঠক করেন ছাত্রদলের নেতাকর্মীরা। তারা দাবি করেন, শুধু মধুর ক্যান্টিনেই নয়, হলেও সহাবস্থান নিশ্চিত করতে হবে। ভোটকেন্দ্র হলের বাইরে নেয়ারও দাবি জানানো হয়।
ডাকসুকে কার্যকর করার জন্য আমরা সব কিছুর পরও ডাকসুকে কার্যকর করার জন্য আমরা ইতিবাচক অবস্থান নিয়েছি। যেখানে দেখেন উপজেলা পর্যায়ে সারা দেশের নির্বাচন তাও বর্জন করা হচ্ছে, তাও ছাত্রদল ডাকসুর ব্যাপারে ইতিবাচক অবস্থান নিয়ে আগাচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সেই আন্তরিকতার জবাব ওনারা আন্তরিকভাবেই দিবেন।
একই দাবিতে উপাচার্যের কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী অবস্থান ধর্মঘট করে প্রগতিশীল ছাত্রজোট। জোটের নেতারা বলেন, আঠারো ফেব্রুয়ারির মধ্যে দাবি না মানলে উপাচার্যের কার্যালয় ঘেরাও করবেন তারা।
আমাদের যদি আঠারো তারিখের মধ্যে আমরা যে কর্মসূচিগুলো, আমরা যে দাবিগুলো করেছি সেটা যদি কোনোটাই না মানা হয়, যে যৌক্তিকভাবে এগুলোকে বিশ্লেষণ করে না মানা হয়, তাহলে আমরা আঠারো তারিখ উপাচার্য কার্যালয় ঘেরাও ঘেরাও করতে বাধ্য হব।
তবে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য বলছেন, হলের বাইরে ভোটকেন্দ্র নেয়ার সুযোগ নেই।
আমাদের শিক্ষকরা, অধ্যাপকরা এটা নির্বাচন পরিচালনা করবে। সেইখানে এই কেন্দ্র সরানোর কোনো প্রশ্ন আমার কাছে খুব একটা যুক্তিযুক্ত মনে হয় না। এটা নৈতিকতার প্রশ্ন উঠবে শিক্ষকদের জন্য।
ডাকসু নির্বাচন নিয়ে ছাত্রলীগ এবং টিএসসি কেন্দ্রিক সংগঠনগুলো সংবাদ সম্মেলন করে। নির্বাচনের আগ পর্যন্ত ঐক্যবদ্ধভাবে কাজ করার ঘোষণা দেয় তারা।
সহযোদ্ধা যারা রয়েছে এখানে ছাত্র সংগ্রাম পরিষদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মিলিত শিক্ষার্থী সংসদ, সবাইকে নিয়ে আমরা একসঙ্গে জনপ্রিয় গ্রহণযোগ্য যারা সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করতে চাই।
গত সপ্তাহে ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। সে অনুযায়ী ভোট গ্রহণ হবে এগারো March. Nure Alam, Independent News, Dhaka.
এ বিষয়ে আরো জানাতে বার্তা কক্ষ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নুরে আলম। নুরে আলম, ছাত্রদল এবং প্রগতিশীল ছাত্রজোট এই যে হলের বাইরে ভোট কেন্দ্র নেওয়ার দাবি করছে, এ দাবির পিছনে আসলে কারণ কি?
মূলত তফসিল ঘোষণার আগে থেকেই ছাত্রদল এবং প্রগতিশীল ছাত্র সংগঠনগুলো এই দাবিটি করছে। তারা এর পেছনে কারণ হিসেবে বলছে যে হলগুলোতে তাদের কোনো অবস্থান নেই এবং হলগুলো নিয়ন্ত্রণ করে ছাত্রলীগের নেতাকর্মীরা, এমনটাই অভিযোগ তাদের। এবং এর ফলে সাধারণ শিক্ষার্থী যারা আছে তারা হলে ভোট কেন্দ্র হলে নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারবে না বলে তাদের আশঙ্কা, এবং তারা বলছে হয়তোবা ভোট কেন্দ্রগুলো প্রভাবিত হতে পারে ছাত্রলীগের দ্বারা, এমনটা তারা মনে করছে।
আর এছাড়া তারা বলছে যে হলের বাইরে যে একুশ হাজারের মতো শিক্ষার্থী হলের বাইরে থাকে, এই শিক্ষার্থীরাও হলে এসে ভোট দিতে কতটা সুষ্ঠু পরিবেশের মধ্য দিয়ে ভোট দিতে পারবে সে বিষয়েও তারা আশঙ্কা প্রকাশ করছে। মূলত এসব কারণগুলো দেখিয়ে এবং ভোট কারচুপি করার আশঙ্কা করেই তারা বলছে যে হলের বাইরে থেকে যাতে একাডেমিক ভবনগুলোতে ভোট কেন্দ্র দেওয়া হয়, এই একাডেমিক ভবন গুলোতে ভোট কেন্দ্র দিলে তাহলে নির্বিঘ্নে শিক্ষার্থীরা ভোট দিতে পারবে বলে তারা মনে করছে। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন যেটি বলছে যে এই নির্বাচনটি নিয়ন্ত্রণ করবেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এবং সিনিয়র অধ্যাপকরা মূলত এর নিয়ন্ত্রণে থাকবেন এবং ভোটও নেবেন তারা। সেক্ষেত্রে শিক্ষকদেরই একটি নৈতিক নৈতিকতার বিষয় রয়েছে, এখানে এ ধরনের পরিস্থিতি সৃষ্টি হওয়ার কোনো সুযোগ নেই। আর এরই মধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে যে তারা ভোটে যাতে কোনো প্রকার কারচুপি না হতে পারে অথবা ভোটের পরিবেশ যাতে সুষ্ঠু থাকে তার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার তা সবটুকুই নিচ্ছেন এবং বলছে যে ভোট কেন্দ্রগুলো সিসিটিভির আওতায় থাকবে। আর ভোট কেন্দ্রগুলোতে এই ভোটার ব্যতীত অন্য কেউ একই সময় প্রবেশ করতে পারবে না বলেও এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে। একদিকে যেমনটি
নূরে আলম, একটা বিষয় যে এই যে হলে ভোট কেন্দ্রের ব্যাপারে অনেক ছাত্র সংগঠনই তাদের রিজার্ভেশনের কথা জানিয়েছে, হলে ছাত্ররা একসঙ্গে থাকতে পারছে না, ছাত্রলীগ ছাড়া অন্য যে দলগুলো আছে তারা হলে থাকতে পারছে না, এই ব্যাপারটা প্রশাসন কিভাবে দেখছেন এবং অন্য দলের নেতাকর্মীরা, সমর্থকরা যাতে হলে ঠিকমতো অবস্থান নিতে পারে, একসঙ্গে থাকতে পারে, শুধুমাত্র মধুর ক্যান্টিন তো আর ঢাকা বিশ্ববিদ্যালয় না।
বিশ্ববিদ্যালয় প্রশাসন এই অভিযোগটি পুরোপুরি অস্বীকার করছে। আমরা বিশ্ববিদ্যালয় উপাচার্যের সাথে এর আগে কথা বলেছিলাম, এমনকি আজকেরও বিশ্ববিদ্যালয় উপ উপাচার্যকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে বিভিন্ন ছাত্র সংগঠন অভিযোগ করছে তাদের কর্মীরা হলে থাকতে পারছে না। এই অভিযোগটি
নূরে আলম, শিক্ষা বিষয়ক প্রতিবেদন করতে গিয়ে আপনারা কি দেখেন? চোখের দেখায় কি মনে হয় যে অন্যরা থাকতে পারছে, অথবা শিক্ষার্থীরা আপনাদের কাছে কি ধরনের অভিযোগ করছে? কারণ আমাদের সময়ও আমরা দেখেছি যে যেই দল ক্ষমতায় থাকে সেই দলের বাইরের ছাত্র সংগঠনের পক্ষে বিশ্ববিদ্যালয় হলগুলোতে থাকা খুব কঠিন, অনেক সময় তাদেরকে বের করে দেওয়া হয়।
আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতি এরকমটাই, যখন যে দল ক্ষমতা থাকে তাদেরই প্রাধান্য থাকে হলগুলোতে। এখনো আসলে একই ধরনের সংস্কৃতি আমরা দেখছি এবং সাধারণ শিক্ষার্থীরাও একই ধরনের কথা বলছে। তবে যারা একদম পোস্টেড নেতা, বিরোধী পক্ষে যারা পোস্টেড নেতা তারা হলে থাকতে পারছে না, তবে ভিন্ন মতের অনেকেই কিন্তু এখনো আবাসিক হলে আছে। এটি আসলে যদি কেউ বলে যে ভিন্ন মতের কেউ থাকতে পারছে না তাহলে সেটি পুরোপুরি সত্য না। আমাদের যেটি আমরা যেটি দেখেছি, আমি বিশ্ববিদ্যালয়ে রিপোর্টিংও করেছি এবং তখনও দেখেছি যে ভিন্ন মতের অনেকেই থাকে, তবে একদম যারা পোস্টেড কোনো সংগঠনে, যেমন এখন ছাত্রলীগ আওয়ামী লীগ ক্ষমতায়, ছাত্রদলের কোনো পোস্টেড নেতা হলে আসলে থাকতে পারছে না অথবা থাকতে পারে না। এটা আসলে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন ছাত্রলীগের নেতারাও হলে থাকতে পারেনি। এরকমটি আসলে আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর সংস্কৃতি এভাবেই তৈরি হয়েছে। এখান থেকে আসলে বের হওয়াটা কবে নাগাদ বের হতে পারবে সে বিষয়টি নিয়ে আসলে সব সব মহলেই এক ধরনের ধোঁয়াশা রয়েছে। তবে ভিন্ন মতের শিক্ষার্থীরা হলে কিন্তু থাকে, সবাই যে ছাত্রলীগ করে ব্যাপারটি এরকমই না, অথবা যখন বিএনপি ক্ষমতায় থাকে সবাই যে ছাত্রদল করে ব্যাপারটি তেমনটি না, ভিন্ন মতে থাকে। সেখানে যারা ছাত্রলীগ করে তারাই মূলত হলগুলো নিয়ন্ত্রণ করে, এমনটাই আমরা দেখে এসেছি। আবার যখন বিএনপি ক্ষমতায় থাকে তখন হলগুলো ছাত্রদল নিয়ন্ত্রণ করে, এমনটাই আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতি। তো বিশ্ববিদ্যালয় প্রশাসন যেটি বরাবরই বলে এবং তারা সবসময় বলে আসে যে এই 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 সব অভিযোগগুলো তারা সবসময় নাকচ করে এবং তারা বলে যে হলগুলো আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিয়ন্ত্রণেই রয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসনই হলগুলোকে নিয়ন্ত্রণ করে। তবে এটির সাথে বাস্তবতার আসলে অনেকটাই ভিন্ন বলে আমাদের বিভিন্ন বিশ্লেষকদের মত। আর বিশ্ববিদ্যালয় প্রশাসন তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন বা ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে এরই মধ্যে ঘোষণা দিয়েছে যদি কোনো
নুরে আলম, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।